জেলার আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ এবং হাসপাতালের রোগী কল্যাণ সমিতির জনসংযোগ প্রতিনিধি হয়েছেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। এ নিয়ে একটি নির্দেশিকা জারি হয়। রোগীদের চিকিৎসা পরিষেবা উন্নতির পাশাপাশি সুবিধা অসুবিধার কথা দেখার জন্য দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদ মিতালী বাগ। আরামবাগ মেডিকেল কলেজ এবং হাসপাতালের জনসংযোগের দায়িত্ব পেয়েই শনিবার হাসপাতালে বিভিন্ন ওয়ার্ড, রোগীসহ মহিলা এবং পুরুষ হোস্টেল পরিদর্শন করার পাশাপাশি তাদের সাথে কথা বলে গেলেন এবং তাদের সুবিধা ও অসুবিধার কথা শুনলেন সাংসদ মিতালী বাগ। কথা বলেন মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে আধিকারিকদের সাথে। সংসদের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছে আরামবাগবাসীরা। এদিন মেডিকেল কলেজ হাসপাতালে সাংসদ ছাড়াও ছিলেন শিশু চিকিৎসক সুব্রত ঘোষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরাসহ বিশিষ্টজনেরা।
না, বিরুদ্ধে না, এখন অবধি না, না, এটা তো বাস্তব। এরকম একটা স্ট্রাকচার আমরা গ্রামের মানুষরা এরকম জায়গায় এসে পরিষেবা পাবো, আবার এতগুলো আইসিইউ, আবার যে আইসিইউর যে বেড 24টা আরো বাড়ছে, সবই তো কল্পনার বাইরে, নাকি?
সেটা আমরা
সিটি স্ক্যান, যেটা আমাদেরকে বর্ধমান ছুটতে হতো সিটি স্ক্যানের জন্য, একেবারে কলকাতাটা যদি আমরা বাই যেতে পারি।
সিটি স্ক্যান এই মাসে আমাদের মোটামুটি চালু ম্যাডামের এই নিয়েই আমরা
দেখুন, দায়িত্ব পাওয়ার পরে আসাটা ঠিক প্রথম আমি এসেছি নয়। আরামবাগ মেডিকেল কলেজ আমাদের বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবেই আসতে হয়, কারণ আমরা সকলে তো গ্রামের মানুষ, গ্রামের বিভিন্ন রকমের রুগী থাকে, সেই রুগীদের নিয়ে আমরা বারংবার ছুটে এসেছি আরামবাগ হসপিটালে। তো যেহেতু আবার দিদি একটা নতুন করে দায়িত্ব দিয়েছেন জনসংযোগের জন্য, তো সেটা সুবাদে আমরা এসেছি। যথেষ্ট এখানে পরিষেবা ভালো, সকলে আপনারাও জানেন যথেষ্ট পরিষেবা ভালো। তবু আমরা বিভিন্ন ওয়ার্ডে গেছি, এখানে যে লেডিস এবং জেন্টসের যে হোস্টেল রয়েছে আমরা তাদের সাথেও কথা বলেছি, তাদের সুবিধা অসুবিধা কিছু আছে কি না তাদের সাথে গিয়ে কথা বলেছি, পেশেন্ট পার্টির সাথে কথা বলেছি কোনো সুবিধা অসুবিধা আছে জানার জন্য। কারণ আলটিমেট আমাদের একটাই তো লক্ষ্য, জনপ্রতিনিধি বলুন, ডাক্তার, নার্স যারাই এখানে আছে না কেন, তাদের একটাই লক্ষ্য যে যাতে রুগী পরিষেবাটা ঠিকঠাক পায়, রুগীরা যাতে পরিষেবা পায়, সেই জন্যই আমাদের আসা, আমাদের দেখতে আসা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।